আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো রয়েছি। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতোই আমি আজও আপনাদের সাথে এসেছি এমন একটি বশীকরণ মন্ত্র নিয়ে, যেটির মাধ্যমে আপনারা যে কোনো মানুষকে বশ করতে পারবেন বা বশীকরণ করতে পারবেন। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট অবধি পর্যন্ত মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। আর আজকে যে বশীকরণ নিয়ে এসেছি সেটি হলো চুল দিয়ে বশীকরণ। আপনি যে কোনো মানুষের, ছেলে হোক, মেয়ে হোক, নারী হোক, পুরুষ হোক, যে কোনো মানুষের চুল দ্বারা তাকে বশ করতে পারবেন। সময় মাত্র 3 দিন। 3 দিনের মধ্যে সে আপনার বশ হবে। এটি 100% পরীক্ষিত। মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন এবং আমার কথা অনুযায়ী যদি কাজ করেন ইনশাআল্লাহ 100% রেজাল্ট পাবেন। আর অবশ্যই এটি অবশ্যই কাজটুকু করতে হবে শনি অথবা মঙ্গলবারে রাতের বেলা। শনি অথবা মঙ্গলবারে রাতের বেলা এই কাজটুকু সম্পূর্ণ করতে হবে, তা না হলে হবে না। তো চলুন এখন মন্ত্রটির লেখা দেখাবো, তারপর বলবো প্রয়োগ বিধি এবং একদম শেষের দিকে বলবো কিভাবে যে কোনো মানুষের উপর প্রয়োগ করবেন এবং কিভাবে এই চুল দ্বারা খুব স্বল্প সময়ের মধ্যেই মাত্র 3 দিনের মধ্যেই তাকে কাছে আনতে পারবেন, বশ করতে পারবেন। তো চলুন আর দেরি করবো না, মনোযোগ দিয়ে লেখাটি লক্ষ্য করুন। প্রথমে রাম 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 লক্ষ্য করুন, রাম রাম নম নম। বিয়র্স লক্ষ্য করুন, রাম রাম নম উম। বিয়র্স ভালো করে লক্ষ্য করুন, মনোযোগ দিয়ে শুনুন। রাম রাম নম উম এটি লেখার পর দ্বিতীয় লাইন চলুন এখন লিখব। কালী কালিমা লক্ষ্য করুন, কালিমা রাম নম। ভিউয়ার্স, ভালো করে লক্ষ্য করুন। ভিউয়ার্স, মনোযোগ দিয়ে শুনুন আবারও। নম রাম রাম নম উম কালিমা রাম নম। এই বশীকরণ মন্ত্রটি আপনারা শনি অথবা মঙ্গলবারে যে কোনো সময় 100 বার জপ করবেন বা মুখস্থ করবেন, কারণ বর্তমানে কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি ঘুমন্ত অবস্থায় রয়েছে। যখন আপনারা এই বশীকরণ মন্ত্রটি 100 বার জপ করবেন বা মুখস্থ করবেন, তখন কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি জাগ্রত হবে, অনেক উত্তপ্ত হবে সেই বশীকরণ মন্ত্রটি। তখন আপনারা কাজ করতে পারবেন। তখন আপনারা কিভাবে কাজ করবেন এখন মনোযোগ দিয়ে শুনুন। সেটি হলো, আপনি যখন এটি জপ করা শেষ হয়ে যাবে 100 বার, তখন সেই বশীকরণ মন্ত্রটি জাগ্রত হবে এবং কাজ করা শুরু হয়ে যাবে। তখন আপনারা যে কাজটুকু করবেন সেটি হলো, আপনারা একটি লাল কালির কলম নেবেন। আমি আপনাদের বোঝানোর জন্য কালো কালির কলম নিয়েছি। আপনারা কালো কালির কলম নেবেন না, আপনারা লাল কালির কলম নেবেন এবং একটি সাদা রঙের কাগজ নেবেন। তারপর সাদা রঙের কাগজ নেওয়ার পর লাল কালির কলম দ্বারা এই মন্ত্রটি সেই কাগজে লিখবেন। লিখার পর আপনি যাকে বশ করতে চান, ছেলে হোক, মেয়ে হোক, নারী হোক, পুরুষ হোক, যার চুল আপনারা সংগ্রহ করতে পারবেন সেই চুল আনবেন। তার মাথার চুল আনবেন, যাকে বশ করবেন তার মাথার চুল আনবেন। আনার পর এই যে মন্ত্রসিদ্ধ কাগজ লিখেছেন সেই কাগজের মধ্যখানে রাখবেন সেই চুল, যাকে বশ করবেন তার চুল। বশ করার পরে এভাবে 2 পিস বা 3 পিস চুল আনবেন। আনার পর এইভাবে বাজ করে নেবেন, এই মধ্যখানে চুল দেখে এভাবে এভাবে ভালোভাবে বাজ করে নেবেন এবং এই কাগজের মধ্যখানে যাতে চুলটাকে যাকে বশ করবেন তার চুল এই মধ্যখানে রাখবেন এই কাগজের। এবার বাজ করবেন, বাজ করে এই কাগজটুকু আপনারা একটা পলিথিন ব্যাগে ভরে এবং সেই পলিথিনের মধ্যে এক টুকরো পাথর দিয়ে যে কোনো খাল বিল নদী নালার মধ্যে ফেলে দিয়ে আসবেন। আমি আবার বলছি, মনোযোগ দিয়ে শুনুন। এই কাগজটুকুর মধ্যে যাকে বশ করবেন তার চুল নেবেন, 2 পিস বা 3 পিস নেওয়ার পর এবার বাজ করবেন। বাজ করে একটি কালো পলিথিন ব্যাগ নেবেন। নেওয়ার পর সে পলিথিন ব্যাগের মধ্যে এই তাবিজটুকু ভরে এবং এক টুকরো পাথর দিয়ে ভালোভাবে বেঁধে নদী নালা বা যে কোনো ব্রিজের উপর থেকে পানিতে ফেলে দিয়ে আসবেন। ইনশাআল্লাহ পানিতে ফেলে দেওয়ার যখন ফেলে দিবেন তার থেকে 3 দিনের মধ্যেই আপনারা রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। ইনশাআল্লাহ সে আপনার বশ হয়ে যাবে।